কোন দুইটি স্থান ব্যতীত সমস্ত জমিনি মসজিদ?
কবরস্থান এবং গোসলখানা, এই দুইটি স্থান ব্যতীত সমস্ত জমিনে মসজিদ।
সুবহানাল্লাহ, আপনার এই উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সবচেয়ে কঠিনতম শাস্তি কে পাবে?
জাহান্নামে সবচেয়ে কঠিন শাস্তি কোন ব্যক্তি পাবে, কে পাবে, এই প্রশ্ন উত্তরে কি বলতেছে ভিডিও স্ক্রিন করে ফুললি দেখতে থাকুন।
সবচাইতে কঠিনতম শাস্তি পাবে হচ্ছে যারা নবীদেরকে হত্যা করে এবং যারা যাদেরকে আদেশ করা হয় ভালোর জন্যে, মানে ভালোর দিকে আদেশ করা হচ্ছে, যে তাকে ভালোর দিকে আদেশ করছে তাকে হত্যা করে আর কি, তাকে সবচেয়ে বেশি কঠিন শাস্তি দেওয়া হবে।
জি, যারা নবীদেরকে হত্যা করে এবং এমন ব্যক্তি যারা তাকে সৎ কাজে আদেশ দিয়েছিল, অসৎ কাজ থেকে নিষেধ করেছিল, সে তাকে হত্যা করে, ওই হত্যাকারী ব্যক্তি সবচেয়ে ভয়াবহ শাস্তি পাবে।
হ্যাঁ, তাদেরকে হত্যা করে। হ্যাঁ,
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
জি। উম্মতের মধ্যে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের জন্য শাফাআত করবেন বলে ঘোষণা দিয়েছেন?
উম্মতের মধ্যে সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদের জন্য শাফাআত করবেন, এরপরে মক্কাবাসীদের জন্য, এরপরে তায়েফবাসীদের জন্য সুপারিশ করবেন।
প্রথমে নবীজি শাফাআত করবেন মদিনাবাসীর জন্য, তারপর মক্কাবাসীর জন্য, তারপর তায়েফবাসীর জন্য। আপনার এই উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কোন জিনিস সৃষ্টি করেছেন?
সর্বপ্রথম মহান আল্লাহ তাআলা মানুষের লজ্জাস্থান সৃষ্টি করেছেন।
লজ্জাস্থান সৃষ্টি করেছেন। এবং এটি সৃষ্টি করার মাধ্যমে কি বলা হয়েছে?
বলা হচ্ছে এটা মানে এটার ব্যবহার মন্দ কাজে ব্যবহার না করার জন্য, ওটাকে এটাকে হেফাজতে রাখার জন্য।
আপনার জবাব সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়?
পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মসজিদে হারাম নির্মাণ করা হয়।
মসজিদে মসজিদে হারাম কাবা শরীফ নির্মাণ করা হয়।
হারাম, কাবা শরীফ,
তারপরে কোন মসজিদে নির্মিত হয়েছিল?
মসজিদে আকসা, দুইটার মধ্যে ব্যবধান ছিল চল্লিশ বছরের।
দুইটির মধ্যে ব্যবধান চল্লিশ বছর। আপনার জবাব সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
ইসলামের জ্ঞান সবাই থাকা জরুরি উচিত। কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আমরা যদি জানতে পারি তাহলে আমাদের জন্যই ভালো হবে, আমল করতে সুবিধা হবে। এজন্য এই টাইপের ভিডিও যদি আপনার কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা যাচ্ছে সামনে আবার কোনো একটা ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।